আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুমন ভাই কেমন আছেন আপনি? ভালো আছেন তো? সুমন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রেখেছেন।
আজকে আমরা পড়বো মাদের বর্ণনা, ঠিক আছে? আচ্ছা, পড়া শুরু করা যাক।
জি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মাদের বর্ণনা কি পড়বো আজকে?
মাদের বর্ণনা।
মাদের বর্ণনা। আচ্ছা দেখেন, সবক নম্বর একে আছে মাদ্দে মুত্তাসিল। কি আছে
মাদ্দে মুত্তাসিল।
দেখেন? মাদ্দে মুত্তাসিল, এই হলো মাদ্দার নাম। মাদ্দার নাম কি? মাদ্দা।
মুত্তাসিল।
শুনতে পাচ্ছি না আপনার কথা, একটু কথার উত্তর দেবেন।
মাদ্দে মুত্তাসিল।
মাদ্দে মুত্তাসিল, মাদ্দে মুত্তাসিল। আচ্ছা, তো মাদ্দে মুত্তাসিল কখন হবে এবং মাদ্দে মুত্তাসিল কি করে হয় এবং মাদ্দে মুত্তাসিলের কাজ কি, এটা এখানে বোঝানো হবে। দেখেন, হুরুফে মাদ্দার পর হামজা একই শব্দে হলে মাদ্দে মুত্তাসিল হবে। এর পরিমাণ চার আলিফ, ঠিক আছে? আগে আগে আমরা যে পড়াগুলো পড়ে এসেছি নুন সাকিন বা মিম সাকিনের কায়দায়, যে নুন সাকিনের পরে অর্থাৎ যে নুনের উপরে সাকিন আসতো তাকে নুন সাকিন বলা হতো, আর দুই জবর দুই যে দু পেশকে তানবিন বলা হতো, এবং যে মিমের উপরে সাকিন আসতো তাকে মিম সাকিন বলা হতো। তো ঠিক তেমনই নুন সাকিনের পরে যেমন হামজা আয়না গয়ন খ আসলে ইজারে হালকি হতো, এখানে কিন্তু নুন সাকিন বা মিম সাকিন আসছে না, এখানে আসছে হুরুফে মাদ্দা। কি আসছে? হুরুফে হুরুফে মাদ্দা।
হুরুফে মাদ্দা।
সবার আগে আমাদেরকে জানতে হবে হুরুফে মাদ্দা কয়টি, হুরুফে মাদ্দা কাকে বলে, হুরুফে মাদ্দা কয়টি?
তিনটি।
তিনটি। হুরুফে মাদ্দা তিনটি, কি কি? আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ওয়াও মাদ্দা।
মাদ্দা মুত্তাসিল।
তাহলে হুরুফে মাদ্দা হলো তিনটি, আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ওয়াও মাদ্দা। তো আর আলিফ মাদ্দার সমান খাড়া জবর, ইয়া মাদ্দার সমান খাড়া জের এবং উল্টা পেশের সমান ওয়াও মাদ্দা, ঠিক আছে? তো এখানে বলা হয়েছে হুরুফে মাদ্দার পর, অর্থাৎ আলিফ মাদ্দা হতে পারে, ইয়া মাদ্দা হতে পারে, বা ও মাদ্দা হতে পারে, বা খাড়া জবর, খাড়া জের এবং উল্টা পেশও হতে পারে। হুরুফে মাদ্দার পর হামজা একই শব্দের হলে মাদ্দে মুত্তাসিল হবে। হুরুফে মাদ্দা যেটা আসবে, আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা বা ওয়াও মাদ্দা, তারপরে যে হামজাটা আসবে সেই হামজাটা যদি একই শব্দের মধ্যে আসে, সেই হুরুফে মাদ্দার সাথে মিশে থাকে, তাহলে তাকে মাদ্দে মুত্তাসিল বলা হয়। ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখেন সবক নম্বর দুই আছে মাদ্দে মুনফাসিল, দু নম্বর আছে। ঠিক আছে? এই কায়দাটির নাম হলো মাদ্দে মুনফাসিল।
হুম।
কেমন বলা হয়েছে? হুরুফে মাদ্দার পর হামজা পরবর্তী শব্দে হলে মাদ্দে মুনফাসিল হবে। ওই রকম সম্পূর্ণ ঠিক একই, আগের আমরা যেরকম পড়লাম মাদ্দে মুত্তাসিল, এবং এখানে মাদ্দে মুনফাসিলও ঠিক সম্পূর্ণ একই। কেমন? হুরুফে মাদ্দার পরে যদি হামজা একই শব্দের মধ্যে আসতো তাহলে তাকে মাদ্দে মুত্তাসিল বলা হতো। এখানেও ঠিক তাই, হুরুফে মাদ্দার পরে এখানে নুন সাকিন বা মিম সাকিন আসছে না, বা ইয়ালিন কোনো রকম ওসব কিছু আসছে না, এখানে শুধু আসবে হুরুফে মাদ্দা বা হুরুফে মাদ্দার সাথে যে জুড়ে আছে, অর্থাৎ কে জুড়ে আছে, খাড়া জবর খাড়া জের উল্টা পেশ। হুরুফে মাদ্দার পর হামজা পরবর্তী শব্দতে শব্দতে আসলে, অর্থাৎ পরবর্তী শব্দে হলে হুরুফে মাদ্দার পরে যে হামজাটা আসবে, এই হামজাটা যদি অন্য শব্দের মধ্যে আসে, অর্থাৎ ওই যে এই যে মাদ্দাটা আসবে তার সাথে যদি না জোড়া থাকে, পরের অক্ষরের সাথে জুড়ে থাকে, তাহলে তাকে মাদ্দে মুনফাসিল বলা হবে। ঠিক আছে? আর একে এর কাজ হবে চার আলিফ পরিমাণ টান দেওয়া। ঠিক আছে? এর পরিমাণ চার আলিফ। বুঝতে পেরেছেন সুমন ভাই? বুঝতে পেরেছেন?
জি জি।
আচ্ছা, তারপরে দেখেন তিন নম্বরে বলছে মাদ্দে লাজিম। কি বলছে? মাদ্দে লাজিম।
লাজিম।
এখানে মাদ্দে লাজিম বলতে কাকে বোঝানো হচ্ছে? এখানে ওই একই রকম হুরুফে মাদ্দার পরবর্তী অক্ষরে, হুরুফে মাদ্দা পরবর্তী অক্ষরে, মনে করেন একটা মাদ্দা এলো, ওয়াও মাদ্দা, ইয়া মাদ্দা বা আলিফ মাদ্দা, যে কোনো মাদ্দা একটা এলো, সেই মাদ্দার পরবর্তী অক্ষরে পরে যে অক্ষরটি থাকবে, আলিফ থেকে নিয়ে ইয়া পর্যন্ত যে কোনো একটি অক্ষর থাকতে পারে, তো সেই অক্ষরের উপরে বলা বলা হয়েছে পরবর্তী অক্ষরে জজম কিংবা তাসদিদ হলে মাদ্দে লাজিম হবে, এর পরিমাণ পাঁচ আলিফ। বলা হয়েছে যদি হুরুফে মাদ্দার পরে হামজাটা একই শব্দের মধ্যে আসে, অর্থাৎ হুরুফে মাদ্দার সাথে জুড়ে আসে, তাহলে তাকে মাদ্দে মুত্তাসিল বলা হয়। আর যদি মাদ্দাটা অন্য শব্দের মধ্যে জুড়ে আসে তাহলে তাকে মাদ্দে মুনফাসিল বলা হয়। আর হুরুফে মাদ্দার পরের অক্ষরের উপরে যদি সাকিন অথবা তাসদিদ হয় তবে তাকে মাদ্দে লাজিম বলা হয়। বুঝতে পেরেছেন?
জি।
আচ্ছা, এবার আমরা পড়াটা পড়লে ইনশাআল্লাহ আরো ভালো বুঝতে পারবো। দেখেন, এই যে দেখেন, প্রথমে আছে যা আ, আমার সাথে সাথে বলেন যা আ,
আ
সি সা আ, শিন আছে, বড় শিন আওয়াজ করবেন, সা আ,
সা আ সা
সু আ,
সু আ
সি আ।
ইয়া
তাহলে এটা হলো, এটা যে আমরা পড়লাম, এটা পড়লাম আমরা মাদ্দে মুত্তাসিল।
সি
কি পড়লাম?
মুত্তাসিল।
মাদ্দে মুত্তাসিল। আচ্ছা, পড়ার সময় দেখেন এই যে যা আর এই আ, যা আর আ, এটা কিন্তু আলাদা নয়, একসাথে পড়ছি। যা আ, যাটা থামার আগে আগে আমি আকে ধরে নিচ্ছি। তাহলে এই যে হামজাটা এসছে, এইটা যখন আসবে এটা হলো মাদ। এটা যখন আসবে এই চিহ্নটা মনে করবেন এটা একটা কোনো মাদ হবে। আর এটা যখন আসবে মনে করবেন তিন আলিফ বা চার আলিফ টান হবে, চার আলিফ বা পাঁচ আলিফ টান হবে। আচ্ছা, কেমন করে বুঝবেন? এই যে দেখেন, এই আলিফ খালি ডান দিকে জবর, দেখতে পাচ্ছেন এটা কি মাদ্দা?
আলিফ মাদ্দা।
আলিফ মাদ্দা। এই যে আলিফ মাদ্দার পরে দেখেন এই যে হামজা এসছে, দেখছেন এই যে হামজা, এই যে হামজাটা এসছে, তাহলে এই হামজাটা একই শব্দের মধ্যে এসছে, এই জায়ের সাথে এসছে, তাহলে একে বলা হবে মাদ্দে মুত্তাসিল।
হ্যাঁ।
কেমন? যা আ, বলেন যা আ। আচ্ছা, তারপরে দেখেন শা আ, এই যে শিন আলিফ জবর শা, এখানে এই চিহ্নটা যখন আসবে মনে করবে একটা মাদ হবে। আচ্ছা, কোন মাদ হবে ওটা পরে আপনি দেখে মনে করবেন। এখানে এই যে কোন মাদ্দা এসেছে আগে বলেন, কোন মাদ্দা এসেছে এখানে?
আলিফ মাদ্দা।
আলিফ মাদ্দা। আলিফ মাদ্দার পর দেখেন হামজা এসেছে, এই যে হামজাটা একই শব্দের মধ্যে এসেছে, তাই না? শা আ, এই শাটাকে শেষ করে আগে আগে আমি আকে ধরে নিচ্ছি, শা আ, তাহলে এটা মাদ্দে মুত্তাসিল হবে।
জি।
বুঝতে পেরেছেন কি বললাম?
জি।
আচ্ছা, তারপরে দেখেন সু আ, সিন ওয়াও পে সু,
সু আ
সিন ওয়াও পে সু, ওয়াও সাকিনের ডান দিকে পেশ এসেছে, এটা তাহলে কি কায়দা হবে? কোন মাদ্দা হবে?
মাদ্দা মুত্তাসিল।
ওয়াও সাকিনের ডান দিকে পেশ এসছে,
ওয়াও মাদ্দা এটা।
ওয়াও মাদ্দা হবে। আর ওয়াও মাদ্দার পরে দেখেন হামজা এসেছে, দেখতে পাচ্ছেন এই যে হামজা এসেছে এই, আর এই হামজাটা একই শব্দের মধ্যে এসেছে, সু আ, সু আ, এটা হবে মাদ্দে মুত্তাসিল। বুঝতে পেরেছেন?
আ জি।
আচ্ছা, তারপর দেখেন মাদ্দে মুত্তাসিলের আরেকটা আছে, দেখেন সি আত, ঠিক আছে, সি আত। দেখেন এটা প্রথমে বানান করেন, তারপরে বুঝতে পারবেন। সিন ইয়া জের সি, সিনের নিচে জের, ইয়ার উপরে সাকিন, মানে ইয়া সাকিনের ডান দিকে জের এসছে, ইয়া মাদ্দা, হামজার উপরে জাবার আসছে আর তার উপরে সাকিন আসছে, হামজা তাজব আত, সি আত। এই যে চারটি অক্ষর একসাথে জোড়া আছে, এবং এটা পড়ার সময় যেমন পড়বো সি আত, সি আত, এই যে হামজাটা এলো, এটা কি সি আলাদা আর আত এটা কি আলাদা হয়েছে নাকি একসাথে এসছে বলেন?
একসঙ্গে।
একসঙ্গে এসছে। তো যখন এই যে হুরুফে মাদ্দা, এখানে ইয়া সাকিনের ডান দিকে জের এসছে, ইয়া মাদ্দা, এরকম যখন মাদ্দা আসবে, আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা বা ওয়া মাদ্দা বা খাড়া জবর খাড়া জের উল্টা পেশ, এই মাদ্দার পরে এই হামজাটা যদি পড়ার সময় একসাথে আসে তাহলে হবে মাদ্দে মুত্তাসিল, আর যদি আলাদা আসে তাহলে হবে মাদ্দে মুনফাসিল, এবং যদি তার এই যে মাদ্দার পরে সাকিন অথবা তাজদিদ আসে তাহলে হবে মাদ্দে লাজিম। ঠিক আছে, বুঝতে পেরেছেন? আচ্ছা, তারপরে তারপরে পড়বো আমরা মাদ্দে লাজিম।
মুত্তাসিল মুনফাসিল
কি পড়বো? মাদ্দে মাদ্দে মুনফাসিল। আচ্ছা, মাদ্দে মুনফাসিল কেমন পড়বো দেখেন, বলার মধ্যে বুঝতে পারবেন। দেখেন ইন্না আনজালনাহু, এই যে পড়লাম ইন্না, তারপরে পড়লাম আনজালনাহু। ইন্নাটা একটা আলাদা শব্দ, ইন্নাটা একটা আলাদা শব্দ, আনজালনাহু একসাথে শব্দ, তাই না? ইন্নাটা একটা শব্দ আর আনজালনাহুটা আলাদা শব্দ, তাই না?
জি। হুম।
আচ্ছা, ইন্না আনজালনাহু, তো দেখেন এই যে ইন্না আনজালনাহুটা পড়লাম, ইন্না আনজালনাহু যেটা পড়লাম, এই যে ইন্নাটা একটা শব্দ, আনজালনাহুটা একটা শব্দ, বুঝতে পেরেছেন? এখন এই যে পড়বো আমরা, দেখেন ইন্না আনজালনাহু, এখানে দেখেন কোন মাদ্দা এসেছে, সবার আগে দেখেন কোন মাদ্দা এসেছে,
আলিফ মাদ্দা
আলিফ মাদ্দা। আলিফ মাদ্দার পরে দেখেন হামজা এসেছে না আসেনি?
এসছে।
আচ্ছা, এই হামজাটা ইন্নার সাথে জুড়ে আছে নাকি আনজালনার সাথে জুড়ে আছে?
আর আল জানলার সাথে জুড়ে আছে, আলাদা আছে এখানে।
তাহলে এটা একই শব্দের মধ্যে এসেছে না আলাদা শব্দের মধ্যে এসেছে?
আলাদা আলাদা।
আলাদা। তো যখন হুরুফে মাদ্দার পরে এই যে হামজা, এই যে আলিফ মাদ্দা এসেছে, আলিফ মাদ্দার পরে হামজা যখন অন্য শব্দের মধ্যে আসবে, অন্য শব্দে আসবে, তখন তাকে মাদ্দে মুনফাসিল বলা হবে। ঠিক আছে, কেমন পড়া হবে?
জি।
ইন্না আনজালনাহু,
ইন্না আনজালনাহু
জালটা গুন্ডা হবে না, আনটা গুন্ডা হবে। নুন সাকিনের পরে জাল এসছে, দেখছেন?
জালনাহু।
নুন সাকিনের পরে জাল এসছে, এটা কি কায়দা হবে?
হুম। কোনটা?
নুন সাকিনের পরে জাল এসছে, জাল যা এসছে, সরি যা এসছে, নুন সাকিনের পরে যা এসছে,
এটা ই, এটা ইজাহার।
ভালো করে বলেন, ইজার হবে না, ইজার তো ছয়টি অক্ষর, ইকফা হবে।
ইকফা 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 ইকফা।
ইকফার কাজ কি?
ইকফা একটু গুন্না পড়ে পড়তে হবে।
হ্যাঁ, তো তাহলে গুণটা করবেন ইন্না আনজালনাহু।
ইন্না আনজালনাহু।
জালটা গুন্ডা করছেন কেন? জাল লাম জবর জাল, আন, আনটা গুন্ডা হবে, আন জালনাহু, আন জালনাহু, ইন্না আনজালনাহু।
আনজালনাহু। ইন্না আনজালনাহু।
মাশাআল্লাহ, এবার হয়েছে। আচ্ছা, তারপর দেখেন কলু আমান্না, এখানে কি আছে? কলু আমান্না। এখানে দেখেন এটা চার আলিফ টান হবে। এই যে কলু, এটা কি কায়দা দেখেন তো, এখানে এই যে মাদ্দা এসেছে, এই চিহ্নটা যখন আসবে মনে করবেন একটা মাদ হবে, এখানে চার আলিফ বা পাঁচ আলিফ টান হতে পারে। আচ্ছা, এই যে মাদটা এলো, আচ্ছা এর আগে দেখেন তো কি কায়দা এসেছে?
ওয়াও।
অ এসেছে। আচ্ছা, ও মাদ্দার পরে হামজাটা কি একই শব্দের মধ্যে এসেছে নাকি আলাদা শব্দের মধ্যে এসেছে?
আলাদা আলাদা।
আলাদা। তো আলাদা শব্দের মধ্যে আসলে একে মাদ্দে মুনফাসিল বলা হবে। দেখেন কলু একটা শব্দ, আমান্না একটা শব্দ, তো কেমন হবে?
উম,
কলু আমান্না, বলেন।
ক্বালু আমান্না।
নাটা একালিফ টান হবে, টান দেবেন একটু। কলু আমান্না,
ক্বালু আমান্না।
দুটা চার আলিফ টান হবে আর আটা এক আলিফ, এখানে খাড়া জবর আছে দেখেন। কলু আমান্না,
ক্বালু আমান্না।
কলু আমান্না, এই আলিফটা বাদ যাবে, ঠিক আছে, এই আলিফটা বাদ যাবে। কলু আমান্না, বুঝতে পেরেছেন? আচ্ছা, তারপর দেখেন লাহু আদআফান, লাহু আদআফান, এখানে দেখেন হুরুফে মাদ্দা হিসাবে কি এসছে বলেন তো দেখি?
লাহু, এটা হচ্ছে উল এ উল্টা পেশ।
উল্টা পেশ, উল্টা পেশ কার সমান?
জি।
উল্টা পেশ কার সমান? উল্টা পেশ কার সমান? উল্টা পেশ ওয়াও মাদ্দার সমান।
হুম।
কার সমান?
ও আচ্ছা আচ্ছা, ও মাদ্দা।
খাড়া জবর আলিফ মাদ্দার সমান, খাড়া জের ইয়া মাদ্দার সমান এবং উল্টা পেশ ওয়াও মাদ্দার সমান, এবং এদের সবার কাজ একালিফ পরিমাণ টান দিয়ে পড়া, ঠিক আছে? বুঝতে পেরেছেন?
জি জি জি।
আচ্ছা দেখেন লাহু আদ আফান, লাহু একটা শব্দ, আদ আফান একটা শব্দ। তাহলে এই যে হুরুফে মাদ্দার পরে এই যে হামজাটা এসছে, এটা কি একসাথে এসছে নাকি আলাদা এসছে?
আলাদা আলাদা।
আচ্ছা, আলাদা আসলে তাহলে এটা কি হবে?
লাহু।
লাহু আদআফান, এখানে এটা থেকে কি হবে? মাদ্দে মুনফাসিল। লাহু আদআফান,
লাহু আদআফান।
পা টান দেবেন না। লাহু আদআফান,
ফান। লাহু আদআফান।
লাহু আদআফান।
লাহু আদআফান।
আচ্ছা, তারপর দেখেন ফি আমরিনা, কি আছে? ফি আমরিনা। এই যে ফা ইয়াজের ফি, হামজা জবর আ, হামজা মিম আম, ফি আম, রাজের রি, নুন জবর না, ফি আমরিনা। ফি একটা শব্দ, আমরিনা একটা শব্দ। এখানে মাদ্দা হিসেবে কোন মাদ্দা এসেছে বলেন তো?
ইয়া মাদ্দা।
ইয়া মাদ্দা। আর ইয়া মাদ্দার পরে কি আসছে?
এটা এসে মাদ এসছে একটা।
হামজা এসেছে নাকি আসেনি? এখানে হামজা এসেছে?
হামজা এসছে।
আচ্ছা, হামজাটা কি একই শব্দে এসেছে নাকি আলাদা শব্দে এসেছে?
আলাদা শব্দ আছে।
আলাদা শব্দ এসেছে। আলাদা শব্দ আসলে কি হবে?
মাদ্দে মুনফাসিল।
মাদ্দে মুনফাসিল। মাদ্দে মুনফাসিলের কাজ চারের পরিমাণ টান দিয়ে পড়া। তাহলে কেমন হবে? ফি আমরিনা।
ফি আমরিনা।
আমরি টান হয়ে যাচ্ছে। ফি আমরিনা।
আমরিনা। ফি আমরিনা।
মাশাআল্লাহ, বুঝতে পেরেছেন পড়াটা?
জি।
আচ্ছা, তারপরে দেখেন এখানে মাদ্দে লাজিম আমরা পড়েছিলাম, হুরুফে মাদ্দার পরে যে অক্ষরটি আসবে সেই অক্ষরের উপরে যদি সাকিন অথবা জজম থাকে তাহলে তাকে মাদ্দে লাজিম বলে, এবং মাদ্দে লাজিমের কাজ পাঁচ আলিফ পরিমাণ টান দিয়ে পড়া, তাই না ভাই? আচ্ছা, এখানে দেখেন পড়লে বুঝতে পারবেন না।
জি।
আল আনা, কি আছে? আল আনা। এই যে দেখেন মাদ্দা হিসেবে এখানে কি আসছে বলেন তো?
আলিফ।
কি আসছে?
আলিফ এসছে।
মাদ্দা হিসাবে কি এসছে? মাদ্দা হিসাবে
এটা ইয়ে এসছে আমাদের তো এখানে সাকিন আছে একটা।
খাড়া জবর এসছে, খাড়া জবর মাদ্দা হিসাবে, মাদ্দা হিসেবে এসছে খাড়া জবর। আর খাড়া জবর আলিফ মাদ্দার সমান যেহেতু, তো ওই যে মাদ্দার পরে কি অক্ষর এসছে দেখেন তো, কি এসছে? হামজা এসছে নাকি অন্য কিছু এসছে?
মাদ্দার পরে হামজা এসছে।
হুরুফে হুরুফে মাদ্দার পরে হামজা এসেছে নাকি অন্য কিছু এসেছে?
হুরুফে মাদ্দা বলতে এ, হামজা পরে কি?
হুরুফে মাদ্দা বলতে এই যে খাড়া জবর আছে দেখেন, খাড়া জবর আলিফ মাদ্দার সমান, খাড়া জের ইয়া মাদ্দার সমান, আর উল্টা পেশ ওয়া মাদ্দার সমান।
ও,
তো এখানে মাদ্দা বলতে খাড়া জবরকে বোঝানো হয়েছে, ঠিক আছে? হুরুফে মাদ্দা বলতে হুরুফে মাদ্দার পরে এই যে অক্ষরটা এসেছে এটা হলো সাকিন, হুরুফে মাদ্দার পরে অক্ষর এই সাকিন এসেছে, ঠিক আছে?
হুম হুম হুম।
সাকিন, সাকিন আসলে বলা হয়েছে মাদ্দা লাজিম হবে। কি হবে?
দেখেন এখানে পড়াটা দেখেন, হুরুফে মাদ্দার পরবর্তী অক্ষরে পরবর্তী অক্ষরে হুরুফে মাদ্দার পরে যে অক্ষরটি আসবে সেই পরবর্তী অক্ষরে জজম কিংবা তাসদিদ হলে মাদ্দে লাজিম হবে, এর পরিমাণ পাঁচ আলিফ।
মাদ্দে লাজিম।
বুঝতে পেরেছেন?
জি।
বুঝতে পেরেছেন সুমান হক ভাই?
জি।
দেখেন এখানে এই যে মাদ্দার পরে, এখানে এই যে মাদ্দার পরে এখানে কি আসছে?
এখানে এসে এই সাকিন এসছে।
সাকিন আসছে। সাকিন আসলে কি হবে তাহলে?
পাঁচ আলিফ পরিমাণ টানতে হবে।
যে কায়দাটা হবে, কায়দাটার নাম কি হবে? মাদ্দে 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 লাজিম।
এটা লাজিম হবে, লাজিম।
মাদ্দে লাজিমের কাজ পাঁচ আলিফ পরিমাণ টান দিয়ে পড়া। দেখেন কেমন হবে, আ আ না,
আল আনা।
আল টান হবে না, আ আ না, আ টান হবে, আ আ আ টান হয়ে লামটাকে ধরে নেবেন, আ আ না,
আন। আল আনা।
আল আনা।
আল আনা।
মাশাআল্লাহ। তারপর দেখেন হাত জুকা, এখানে হচ্ছে হাত জুকা, এখানে মাদ্দা হিসাবে কি এসছে দেখেন, মাদ্দা এসেছে হিসাবে কি এসছে?
আলিফ।
আলিফ মাদ্দা। আর আলিফ মাদ্দার পরে কি এসছে? যে অক্ষরটি আছে সেই অক্ষরের উপরে কি এসছে?
তাসদিদ আছে।
তাসদিদ আসলে কি কায়দা হবে?
মাদ্দে লাজিম।
মাদ্দে লাজিমের কাজ কি?
পাঁচ আলিফ পরিমাণ টানতে হবে।
আচ্ছা মাশাআল্লাহ। তাহলে কি হবে? হা জুকা, হা জুকা বলেন,
হাজুকা।
আজ, আজ, হা পড়ে হাটাকে টান দিয়ে পড়ে জিমকে ধরে নেবেন, হা জুকা, হাজুকা,
হাজুকা। হাজুকা।
মাশাআল্লাহ। তারপর দেখেন অসফাতি, এখানে দেখেন এখানে মাদ্দা হিসেবে এই যে চিহ্নটা যখন থাকবে, যখন থাকবে এই চিহ্নর আসে ডান দিক এবং বাম দিকটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন এখানে কোন মাদ্দা এসেছে। আচ্ছা এখানে কোন মাদ্দা এসেছে বলেন তো? বা ওর নিচেও এসেছে, দেখেন কোন মাদ্দা এসেছে?
হুম। কোথায়?
এই যে চিহ্নটা যেখানে থাকবে, এই চিহ্নটা, এই চিহ্নটা যেখানে থাকবেন মনে করবেন একটা মাদ হবে, মাদ্দে মুত্তাসিল হতে পারে, মাদ্দে মুনফাসিল হতে পারে, বা মাদ্দে লাজিম হতে পারে।
হুম। হুম।
এবার আপনাকে চোখের মাধ্যমে দেখে বুঝে নিতে হবে এটা মাদ্দে মুত্তাসিল হবে নাকি মাদ্দে মুনফাসিল হবে বা মাদ্দে লাজিম হবে।
তাসদিদ আছে।
যদি পড়ার মধ্যে একসাথে আসে তাহলে মাদ্দে মুত্তাসিল, যদি আলাদা শব্দের মধ্যে আসে তাহলে মাদ্দে মুনফাসিল।
মাদ্দে লাজিম।
আর এই মাদ্দার পরে যদি জজম অথবা সাকিন আসে তাহলে হবে মাদ্দে লাজিম। বুঝতে পেরেছেন?
জি।
আচ্ছা, তাহলে এখানে এই যে মাদ্দা হিসেবে কোন মাদ্দা এসেছে বলেন?
মাদ্দে লাজিম এসছে এখানে, সাকিন আছে, ইয়ে জজ ইয়া সরি তাসদিদ আছে।
তাসদিদ আছে, তাহলে মাদ্দে লাজিম হচ্ছে, কিন্তু মাদ্দা হিসাবে একে বলা হয় মাদ্দে মাদ। আমি মাদ্দা জিজ্ঞেস করছি, হুরুফে মাদ্দা, হুরুফে মাদ্দা হিসাবে কে এসছে?
হুম। ওয়াও এসছে।
ওয়াও কেন হবে? ওয়াও আলিফ জবর ওয়া হচ্ছে। এই যে খাড়া জবর, এটা কি দেখছেন? এই খাড়া জবর,
ওই ও হ্যাঁ, খাড়া জবর।
খাড়া জবর হলো আলিফ মাদ্দার সমান। বুঝতে পেরেছেন কি বললাম?
জি জি।
খাড়া জবর, খাড়া জের, উল্টা পেশ, এই তিনটেও আসতে পারে। আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ওয়াও মাদ্দা, এই তিনটেও আসতে পারে। বুঝতে পেরেছেন? ওই যে অক্ষরটা থাকবে তার আশেপাশে দেখবেন, বুঝতে পারবেন।
ও হ্যাঁ।
তাহলে এরপর তাসদিদ এসছে, এটা হবে মাদ্দে লাজিম। কেমন পড়াবে? ওয়াস-সাফাতি।
অসফাতি।
মাশাআল্লাহ। তারপর দেখেন জলান, জলান।
যাল্লান।
এই দেখেন, এই যে হুরুফে মাদ্দার পরে এখানে দেখেন, এখানে মাদ্দাটা স্পষ্টভাবে এসছে, দেখছেন আলিফ মাদ্দা, তারপরে তাজদিদ, পরে অক্ষরের উপরে তাজদিদ এসছে।
যাল্লান।
কিন্তু যখন আহ, এরকম মনে করেন এই যে মাদ্দা এসেছে, আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ও মাদ্দা, এখানে এর সময় কখনো খাড়া জবর আসতে পারে, কখনো খাড়া জের আসতে পারে, কখনো উল্টা পেশও আসতে পারে, কেননা এগুলো হুরুফে মাদ্দার সমান। এটা হবে মাদ্দে লাজিম। কেমন হবে? দলান।
দল্লান।
আচ্ছা, পড়া বুঝতে পেরেছেন সুমেন ভাই?
জি।
কোনো রকম সমস্যা বা কোনো রকম অসুবিধা?
না।
ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা, সাথে সাথে একটু মেহনত করবেন, ঠিক আছে সুমেন ভাই? জি, রাখছি তাহলে, লিভ দিচ্ছি।
জি।
আসসালামু আলাইকুম।